এই যে হরিবাসর তৈরি হয়েছে বাবা, আপনারা যে আসনটিতে অলঙ্কৃত করে বসে আছেন সেই আসনটি কার জানেন? আপনারা যে আসনটিতে অলঙ্কৃত করে বসে আছেন সেটি হচ্ছে পরীক্ষিত মহারাজের আসন। আর এই যে আসনটিতে আমাকে দাঁড় করানো হয়েছে, এই আসরে দাঁড়ানোর মতো কোনো যোগ্যতা আমার মধ্যে নেই।
নেই।
যদি আপনারা কৃপা করেন সাধু গুরু বৈষ্ণব, বাঞ্ছাকল্প তরুভস্য কৃপা সিন্ধু ভ এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
নম নম।
যদি সাধু গুরু বৈষ্ণব কৃপা করেন তাহলে হরি কথা কৃষ্ণ কথা বলা যেতে পারে। তো এই আসনটি হচ্ছে শুকদেব গোস্বামী আসন। এই আসনটিও চারটি খানিক ব্যাপার নয়, কিন্তু আমরা যে সকলে মিলে এখানে এসেছি, এই আসনটিতে আসতে গেলে বহু জন্মের স্বীকৃতি লাগে।
লাগে।
এই আসনটিতে সবাই এসে বসতে পারে না, সবারই ভাগ্যে জোটে না। তাই আমরা যখন সকলে মিলে এখানে উপস্থিত হয়েছি, আমরা আমার গৌর হরি রাধা মাধবের চরণে একটি নিবেদন জানিয়ে রাখি সকলে। আমরা যখন সকলে এখানে রয়েছি, আমার গৌর হরি নিতাই চাঁদের কাছে, রাধা গোবিন্দের কাছে একটি মিনতি জানিয়ে রাখি। প্রভু গো, আজ আমি সুস্থ রয়েছি, সবলে রয়েছি,
রয়েছে,
আমার ইন্দ্রিয় সকল অনুকূলেই আছে।
অনুকূলে আছে।
আজ আমি যদি মনে করি মন্দির দর্শনে যাব, যেতে পারবো। যদি মনে করি আমি করতালি দিয়ে হরিনাম করব, করতে পারবো। যদি কৃষ্ণ বদন দেখার ইচ্ছা হয়, আমি চোখ মেলে দেখতে পারবো। কিন্তু আমাদের এমন একটি দিন আসবে
দিন আসিবে,
যেদিন আমরা এক জায়গা থেকে অন্য জায়গা যেতে পারবো না।
যেতে পারবো না,
চোখে দেখতে পেতেও পারি, নাও পেতে পারি,
নাও পারি,
বদনে কথা বলতেও পারি, নাও পারি।
নাও পারি।
সেদিন তো আর কৃষ্ণ কথা হরি কথা বলা হবে না। তাই গৌর হরি, আজ আমি যখন সুস্থ সবলে রয়েছি, তোমার চরণে একটি আমি নিবেদন জানিয়ে রাখি। আপনারাও সকলেই নিবেদন জানিয়ে রাখুন আমার গৌর হরির কাছে।
হরিবল হরি
ও গো গৌরে হরি, তুমি যদি আমার মধ্যে দোষ গুণের বিচার করে থাকো,
করে থাকো,
ওহে প্রভু জগন্নাথ, তুমি নাম ধরেছ জগন্নাথ,
জগন্নাথ
তুমি হলে জগতের নাথ জগন্নাথ।
জগতের নাথ জগন্নাথ
তুমি যদি জগতেরই নাথ হবে, জগতের ঈশ্বর হবে,
হবে।
তাহলে বলো বলো ওগো গৌর হরি, ওগো আমি কি তোমার
হরিবল হরিবল।
এই জগৎ ছাড়া?
ওগো জগন্নাথ, আমি কি তবে এই জগৎ ছাড়া?
ওগো জগন্নাথ,
নিতাই গৌর হরি বল হরি বল।
তবে কি আমি এই জগৎ ছাড়া
ওগো জগন্নাথ, তুমি হলে জগতের নাথ জগন্নাথ। বলো জগন্নাথ, তুমি তো এই জগতের নাথ, তাহলে বলো বলো আমি কি তোমার এই জগৎ ছাড়া?
আমি কি তোমার, আমি কি তোমার এই জগৎ ছাড়া?
ওগো জগন্নাথ, আমি তো তোমার জগতে ছাড়া নই।
বলে ওগো
তাই আজ আমি যখন সুস্থ সবলে রয়েছি, তোমার চরণে আমি একটি নিবেদন জানিয়ে রাখি।
জানিয়ে রাখি,
ওগো গৌর হরি মাধব, তুমি আমার একটা জিনিস ভালো রেখো।
ভালো রেখো
কি ভালো রাখবে জানো? ওগো গৌরে হরি,
জানো
তুমি আমার বদন বদন কম ভালো রেখো।
আমার বদন কমল বদন কমল ভালো রেখো।
গৌর হরি আমার বদনে কমল ভালো রেখো।
ভালো রেখো সদাই।
ও গো গৌরে হরি, এখন মানব জন্মে পেয়েছি,
ও
আগত পরের জন্মে তো মানব জন্মে নাও পেতে পারি।
পেতে পারি।
আমার মধ্যে যদি তুমি দোষ গুণের বিচার করো, আমার মধ্যে তো তুমি কোনো গুণ পাবে না।
বিচার করো পাবে না।
দোষে ভরা আমার এই মানব দেহ,
দেহ
তাই তোমাকে আমি নিবেদন জানিয়ে গেলাম, আমার বদন ভালো রেখো। কেন? আমি যখন সেই অন্তিম শয্যায় পড়ে থাকব,
পড়ে থাকবো।
যখন আমাদের সেই শেষের দিন আসবে,
হরিবল।
আমরা এক জায়গা থেকে অন্য জায়গা যেতে পারবো না,
পারিব না,
বদনে আর কৃষ্ণ বলিতে পারবো না।
পারিব না,
সেই দিন যখন তোমার ডাক আসিবে, আমায় চলে যেতে হবে।
চলে যেতে হবে।
আর সেই দিন যদি আমি ডাকতে ভুলে যাই, ওগো গৌরে হরি, যদি আমি ডাকতে ভুলে যাই, তুমি যেন কৃপা করে এসো। আমি না করিলাম ভজন, না করিলাম সাধন,
সাধ
আমার আমার ধনে মত্ত হয়ে
মত্ত হয়ে
দিন কাটিয়ে দিলাম। গৌরহরি বললেন, কস্য মাতা কস্য পিতা কস্য পরিজন,
পশ্চ পরিজন
এই সংসারে চেয়ে দেখো কেউ নহে তোমার আপন জন।
আপন জন।
আপন কয়দিন বাবা? যতদিন কর্ম করতে পারবেন, নিজের অর্থ বাড়িতে দিতে পারবেন, ততদিন আপন। আর যেদিন দিতে পারবেন না
কেউ ভালোবাসবে
সেদিন আর কেউ ভালোবাসবে না। কি বলবে বাড়িতে? বুড়োটা মলে বাঁচে। তাই প্রভুকে নিবেদন জানিয়ে গেলাম, ওগো গৌরে হরি, আমার যখন সেই শেষের দিন আসবে, যখন আমি এক জায়গা থেকে অন্য জায়গা যেতে পারবো না,
পারিব না,
বদনে কৃষ্ণ কথা বলতে পারবো না,
পারিব না,
তুমি আমার সকল কিছু কেড়ে নাও গৌরে হরি,
গৌর হরে
গৌর হরি।
কিন্তু তুমি আমার বদনখানা ভালো রেখো। কেন? যখন আমার শেষের দিন আসবে, যখন ভব পারাপারের ডাক আসিবে,
আসিবে।
সেদিন যেন আমি কৃষ্ণ কৃষ্ণ বলে ওগো কান্দিতে পারি।
অগ গৌর হরে, জানো আমি কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে, আমি কানেতে পা পারে।
ওগো গৌর হরি,
হরিবল হরিবল।
যেন আমি কৃষ্ণ বলে যেন কানিতে পারে। এ
বলে আমার মনে এই বাসনা বাসনা হরে জানো কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কানিতে পা পারে।
ওরে আমার মনে
হরি হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
ও গো এই বাসনা যেন কৃষ্ণ বলে যেন কানিতে পারে। এ
প্রভু গো আমার এখন ইন্দ্রিয় সকল এখন অনুকূলে আছে, শেষের দিনে তো অনুকূলে থাকবে না। বাবা একবার হরি নাম বলো, হরি কৃষ্ণ নাম বলো। বাবা তো কোনোদিন হরি নাম করে নাই, কেবল মনের ব্যবসা করেছে। প্রভু গো জানো আমি কৃষ্ণ
নিতাই গৌরে হরিবল হরিবল।
বলে কৃষ্ণ বলে কৃষ্ণ বলে যেন কানিতে এ পা পারে।
ও গো গৌরে হরি, তুমি আমাকে যে কুলে জন্ম দাও না কেন, তুমি আমাকে যে কুলে জন্ম দাও না কেন গৌরে হরি,
আমি শেষের দিনে যেন
আমি যেন তোমায় একবার গৌর বলে ডাকিতে পারি।
আমার মনে
নিতাই গৌর হরি বল হরি বল।
এই বাসনা হো হরে। কৃষ্ণ বলে কৃষ্ণ বলে আমি কানেতে পা পারে।
আমায় তুমি যে কুলে জন্ম দাও না কেন, আমায় এই হরি বলার বদনে দিও। যদি আমি হরি বলার জন্ম পাই, আমি মন ভরে তোমার নামে গাইতে পারবো। তাই আমার কৃষ্ণ বলা বদন দিও।
কৃষ্ণ বলার বদন দিয়া
যেন কৃষ্ণ বলার বদন দিও।
আমি প্রেমানন্দে নামে করিব কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
আমি প্রেমানন্দে নামে করিব।
কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো,
আমি প্রেমানন্দে নামে করিব।
আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
আনন্দে নাম করিব।
কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
আমি প্রেমানন্দে নাম করিব।
আমি ভক্ত সঙ্গ করে
কৃষ্ণ
আমি প্রেমানন্দে নাম করিব।
বেড়াবো। নিতাই গৌর হরি বল হরি বল।
ভক্ত সঙ্গ করে বেড়াবো,
আমি প্রেমানন্দে নাম করিব।
আমি প্রেমা
ভক্ত সঙ্গ করে বেড়াবো,
আমি প্রেমানন্দে নাম করিব।
আমি ভক্ত সঙ্গ করে বেড়াবো,
আমি প্রেমানন্দে নাম করিব।
ভক্ত সঙ্গ করে বেড়াবো,
আমি প্রেমানন্দে নাম করিব।
আমি ভক্ত সঙ্গে করে বেড়াবো,
আমি প্রেমানন্দে নাম করিব, আমরা প্রেমানন্দে নাম করিব, প্রেমানন্দে নাম করিব, প্রেমানন্দে নাম করিব।
ভক্ত সঙ্গ করে বেড়াবো, ভক্ত সঙ্গ করে বেড়াবো, ভক্ত সঙ্গ করে বেড়াবো, ভক্ত সঙ্গ করে বেড়াবো।
যেন কৃষ্ণ বলা আমার বদন দি দিও।
তাই আজ হতে আমি তোমার চরণে নিবেদনে জানিয়ে রাখলাম, শেষের দিনে তো আর নিবেদন জানাতে পারবো না। শেষের দিনে কি হবে? হরি নামে যাবে আর এ প্রাণ যাবে।
নাম যাবে আর প্রাণ,
নামে যাবে আর প্রাণে যাবে গো।
ওগো চার কাহারে কাঁধে লয়ে নাম যাবে আর প্রাণ যাবে।
চার কাহারে লয়ে যাবে, নামে যাবে আর প্রাণে যাবে।
শেষের দিনে কেউ তো সঙ্গে যাবে না, চার কাহারে কাঁধে করে লয়ে যাবে।
বলো হরি
সেদিন কি হবে? আর বদনে বলবে বলো হরি হরি বল।
হরি বল, বলো হরি হরি বল।
হরি বল হরি বল।
সেদিন কি হবে? আমাদের এই যে